আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করেছি। নাস্তা খেয়ে আরও ফ্রোজেন করার জন্য অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, আর সেগুলো এভাবে হালকা ছেঁকে আমি সবসময় যেটা করি ছড়িয়ে রেখেছিলাম, তারপরে এখন হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দিব। আমি অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করেছি, আর এটা প্রায় দুপুরের দিকে আকাশের দিকে চেয়ে তো আমার মনটাই ভালো হয়ে গেছে। আমাদের এখানে না অনেক দিন থেকে বৃষ্টি হয় না, মেঘ দেখে খুব ভালো লাগছিল আর এতটা খুশি হয়েছিলাম, সেই খুশির পরিণতিটা হচ্ছে আমার কণ্ঠ। আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমার কণ্ঠটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমি একটু বৃষ্টি বিলাস করতে গিয়ে আমার এই অবস্থা। কিছুক্ষণের ভিতরেই কিন্তু ঝুম ধারে বৃষ্টি নামছিল, আর ফুলগুলোর উপরে কি যে সুন্দর বৃষ্টির পানি দিয়ে একবারে ভরে গিয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল যে শীতের সময় যে কুয়াশা পড়ে সেই কুয়াশার মতো। আমি একটু ধরে ধরে দেখছিলাম, আর এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এর ভিতরে এক কাপ চা না হলে তো হবেই না, বৃষ্টির অপমান হবে। আমি না দৌড়ে গিয়ে এক কাপ চা বানিয়ে নিয়ে এসেছি। আর এই যে এই টাইমটা বৃষ্টির এত আওয়াজ হচ্ছিল, খুব মজা করে বসে বসে চা খাচ্ছিলাম আর বৃষ্টি বিলাস করছিলাম। আমার কাছে বৃষ্টিতে না ভিজতে খুব ভালো লাগে। আমি যে জিনিসটাতে খুশি হই বেশি সেটাতে পরে কষ্ট পাই। আর কিছুদিন আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি কিছু পুঁইশাকের ডাঁটা লাগিয়েছিলাম, আর সেগুলোও দেখেন কত সুন্দর ডালপালা ছড়িয়েছে, একদম অনেকগুলো কিন্তু শাক হয়ে গিয়েছে। আর বৃষ্টির পানিতে এগুলোর চেহারাটাই যেন অন্যরকম হয়ে গিয়েছে। এতটুকু বৃষ্টি তাতেই কিন্তু পানি বেঁধে গিয়েছে। আর ছোট ছোট বাচ্চারা এখানে ফুটবল নিয়ে পানির ভিতরেই খেলছিল, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। বৃষ্টিতে কিন্তু সব কিছুর যে নতুনভাবে তৈরি হয়, তো আমি কিছুদিন আগে যে মাটিটা রেডি করে রেখেছিলাম সেখানেই বৃষ্টির পানি পড়েছে। বৃষ্টির পানিতে দেখবেন গাছের চেহারা যেরকম সুন্দর হয়, আবার নতুন গাছও কিন্তু জন্মে। তো আমি এখানে এখন ডাঁটার যে বিচি সেগুলো লাগিয়ে দিব। এর জন্য মাটিগুলো আবার একটু এলোমেলো করে ছড়িয়ে দিচ্ছি। আর এই যে দেখেন কয়েকটা ডাটার বিচি লাগাবো, এখান থেকে প্রতিটা থেকে একটা একটা হলে কিন্তু অনেকগুলো হবে। সবাই দোয়া করবেন যাতে অনেকগুলো ডাটা হয়। এই প্রথম আমি এখানে ডাটার বিচি লাগিয়ে দিলাম, দেখি কি অবস্থা হয়, আল্লাহ ভরসা। আবার আমি মাটির সঙ্গে সব মিক্স করে দিয়েছি। আমার কথাগুলো না এমনি শুনতে ভালো লাগে না, আরও আজকে হচ্ছে আমার কণ্ঠের এই অবস্থা। প্লিজ আপনারা কেউই কিছু মনে করবেন না, একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শুনে নেবেন। ডাটার বিচিগুলো লাগিয়ে দিয়ে দেখেন আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। মাছ কেটে তারপরে হচ্ছে ধুয়ে এখন রান্নাটাও বসিয়ে দিয়েছি। ঠান্ডাতে কাজ করতে খুব ভালো লাগছিল। অনেক দিন রান্নার কথা মনে হলেই খুবই কষ্ট লাগতো। আর আজকে না বৃষ্টি দেখে মনে হচ্ছিল যে খিচুড়ি রান্না করি, কিন্তু আমি মাছটা আগে থেকেই বের করে রেখেছিলাম, যার কারণে চিন্তা করলাম যে না, মাছটাই রান্না করে নিই। আমি আজকে রান্না করব হচ্ছে এই যে ধুন্দল ভাজি করব, আর হচ্ছে মাছের দিয়ে তরকারি রান্না করব। আজকে কিন্তু দুইটা তরকারিই কিন্তু গরমের, তবে বৃষ্টি যা হয়েছিল 20-25 মিনিট, তারপরে কিন্তু আবার রোদ উঠে গিয়েছে। আর আমি ভাজিটা করে নিয়ে এখন হচ্ছে ডাটা দিয়ে মাছটা ঝোল করে নেব। আগে থেকেই মশলাটা কষিয়ে নিয়েছি, আর এখন তরকারিটা দিয়েও সুন্দর করে কষিয়ে নিব। ভিডিওর এই প্রান্তে এসে প্রতিদিনকার মতো একটা জিনিস চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে একটা লাইক। আপনারা প্লিজ ভিডিওর শুরুতে যদি লাইক দিতে ভুলে যান তাহলে এখন মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এই তো দেখেন, তরকারিটা নামানোর আগে টমেটো দিয়ে দিয়েছিলাম, আর প্রথমে মাথা এবং লেজটা দিয়ে দিয়েছিলাম, পরবর্তীতে মাছের পিসগুলো দিয়ে দিয়েছি, আর একদম রেডি হয়ে গিয়েছে। আজকে কিন্তু আমি এই সব কাজগুলো একটা টাইম বেঁধে নিয়ে তারপরে করেছি। আমরা কিন্তু চাইলে নির্দিষ্ট সময়ে সব কাজগুলো শেষ করে নিতে পারি।
প্রতিদিনই কিন্তু ফুল সকালে দেখাই, তবে আজকে আমার খুব ভালো লাগছিল দেখে আমি গাছ থেকে ফুলগুলো ছিঁড়ে এনে তারপরে হচ্ছে ক্লিপ দিয়ে মাথায় দিয়ে দিয়েছিলাম। আমার কাছে না ফুল খুব ভালো লাগে, আর আমি যে কোনো সময় আমি মাথায় কোনো কিছুই পরি না, শুধু ফুল পরি। আমি কোথাও গেলে বা কোনো প্রোগ্রামে যে কোনো টাইমেই মাথায় আমার ফুল পরতে খুব ভালো লাগে, আর বিশেষ করে সেটা হচ্ছে কাঁচা ফুল। আর আজকে নিজের গাছের ফুলগুলো দেখে কিন্তু লোভ সামলাতে পারিনি। আমি আমার বাসার কাজগুলো নির্দিষ্ট সময়ে শেষ করে বাইরে চলে গিয়েছিলাম। আমার এচে পরিবহনে কিছু কাজ ছিল, আমার বিজনেসের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে আসার সময় এই যে মামার যে দোকানটা দেখছেন, আমি এখানে না এসে একদম পাগল হয়ে গেছি, কোনটা রেখে কোনটা নিব। আমি এখান থেকে অনেকগুলো জিনিস নিয়েছি, আর কোনটা কোনটা নিয়েছি সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে খুব সুন্দর কিউট কিউট সব কাচের জারগুলো ছিল। আমরা চাইলেই কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর জারগুলো নিয়ে আমাদের রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে নিতে পারি। আজকে বাসায় যেতে যেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।